ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সোমবার ঢাকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় শিক্ষার্থী সহ বেশ কয়েকজনের প্রাণহানিতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে মোদী লিখেছেন, ঢাকায় এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় তরুণ শিক্ষার্থী সহ বেশ কয়েকজনের প্রাণহানিতে আমি গভীরভাবে মর্মাহত ও শোকাহত। নিহতদের শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি আমার আন্তরিক সমবেদনা রইল। আহতদের দ্রুত সুস্থতা কামনা করে মোদী বলেন, ভারত বাংলাদেশের পাশে আছে এবং সব ধরনের সহায়তা ও সহযোগিতা দিতে প্রস্তুত রয়েছে। ভারতের প্রধানমন্ত্রীর এই বার্তাটি সোমবার সন্ধ্যায় ঢাকায় ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো হয়। এদিকে পাকিস্তানের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, ঢাকার মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় মর্মান্তিক প্রাণহানিতে আমরা গভীরভাবে শোকাহত। আমরা বাংলাদেশ সরকার ও জনগণের প্রতি গভীর সমবেদনা জানাই, বিশেষ করে নিহতদের পরিবার, যাদের অনেকেই ছিল অল্প বয়সী শিশু। পাকিস্তান আরও জানায়, এই কঠিন সময়ে বাংলাদেশের পাশে আছে পাকিস্তান। বাংলাদেশের সরকার ও জনগণের প্রতি আমাদের সংহতি অব্যাহত থাকবে। এর আগে ঢাকার এ ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এক্সে এক পোস্টে তিনি এই শোক বার্তা প্রকাশ করেন। এছাড়া ভারত আহতদের চিকিৎসার জন্য চিকিৎসক, নার্স, ঔষধ ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী পাঠানোর ঘোষণা দিয়েছে ইতিমধ্যেই। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.